আপনাদের প্রথম প্রশ্ন হল, বেশি লিপস্টিক ব্যবহার করলে কোন রোগের ঝুঁকি থাকে? আপনাদের অপশন হল এ ক্যান্সার, বি টিবি, সি কোষ্ঠকাঠিন্য, ডি স্কিন ইনফেকশন। আপনাদের সঠিক উত্তর হবে এ ক্যান্সার। আপনাদের দ্বিতীয় প্রশ্ন হল, এমন কোন পাখি আছে যে শুধু নীল রঙই দেখতে পায়? আপনাদের অপশন হল এ টিয়া, বি পেঁচা, সি কবুতর, ডি বাদুর। আপনাদের সঠিক উত্তর হবে বি পেঁচা। আপনাদের তৃতীয় প্রশ্ন হল, কোন রোগ হলে কলা খাওয়া উচিত নয়? আপনাদের অপশন হল এ ক্যান্সার, বি পাথুরি, C diabetes, D heart attack. আপনাদের সঠিক উত্তর হবে সি ডায়াবেটিস। আপনাদের চতুর্থ প্রশ্ন হল, এমন কোন জায়গা আছে যেখানে সূর্য সবুজ রঙের দেখা যায়? আপনাদের অপশন হল এ চীন, B Japan, C Australia, D Antarctic মহাসাগর। আপনাদের সঠিক উত্তর হবে ডি অ্যান্টার্কটিক মহাসাগর। আপনাদের পঞ্চম প্রশ্ন হল, কোন ফলে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? আপনাদের অপশন হল এ আম, B kiwi, C apple, D পেঁপে। আপনাদের সঠিক উত্তর হবে বি কিউই। প্রতিদিন এমনই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে নিন। আপনাদের ষষ্ঠ প্রশ্ন হল, ভারতে কুম্ভমেলা কত বছর পর পর অনুষ্ঠিত হয়? আপনাদের অপশন হল এ দু বছর, বি চার বছর, সি পাঁচ বছর, ডি বারো বছর। আপনাদের সঠিক উত্তর হবে ডি বারো বছর। আপনাদের সপ্তম প্রশ্ন হল, চায়ের সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? আপনাদের অপশন হল এ রুটি, বি লেবু, সি সামোসা, ডি বিস্কুট। আপনাদের সঠিক উত্তর হবে সি সামোসা। আপনাদের অষ্টম প্রশ্ন হল, আগুন বর্ষণকারী গাছ কোন দেশে পাওয়া যায়? আপনাদের অপশন হল এ মালয়েশিয়া, বি ভারত, সি চীন, ডি রাশিয়া। আপনাদের সঠিক উত্তর হবে এ মালয়েশিয়া। আপনাদের নবম প্রশ্ন হল, বুদ্ধিমানদের ফল কোন ফলকে বলা হয়? আপনাদের অপশন হল এ আম, বি কলা, সি পেঁপে, ডি কাঁঠাল।
আপনাদের সঠিক উত্তর হবে বি কলা। আপনাদের দশম প্রশ্ন হল, সাপের ওপর কি ঢাললে সে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? আপনাদের অপশন হল এ পেট্রোল, বি লবণ, সি ফেনাইল, ডি পানি। আপনাদের সঠিক উত্তর হবে সি ফেনাইল। প্রতিদিন এমনই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে নিন। আপনাদের এগারো নম্বর প্রশ্ন হল, কোন দেশে কুকুরের পূজা করা হয়? আপনাদের অপশন হল A Bharat, B Japan, C Nepal, D Pakistan. আপনাদের সঠিক উত্তর হবে সি নেপাল। আপনাদের বারো নম্বর প্রশ্ন হল, অত্যধিক রাগ হওয়া এই প্রবাদটির সঠিক অর্থ কী? আপনাদের অপশন হল পাথরের দাগ, রক্ত গরম হওয়া, পা গলানো, আগুনে ঘি ঢালা। আপনাদের সঠিক উত্তর হবে বি রক্ত গরম হওয়া। আপনাদের তেরো নম্বর প্রশ্ন হল, মশার মুখে কটি দাঁত থাকে? আপনাদের অপশন হল এ বিরাশিটি, বি বাহান্নটি, সি বত্রিশটি, ডি বারোটি। আপনাদের সঠিক উত্তর হবে এ বিরাশিটি। আপনাদের চোদ্দ নম্বর প্রশ্ন হল, চাঁদে পানির সন্ধান প্রথম কোন দেশ পেয়েছিল? আপনাদের অপশন হল A Bharat, B Pakistan, C America, D চীন। আপনাদের সঠিক উত্তর হবে এ ভারত। আপনাদের পনেরো নম্বর প্রশ্ন হল, কোন দেশে গাছ লাগালে সরকারি চাকরি দেওয়া হয়? আপনাদের অপশন হল A Sri Lanka, B Germany, C Bharat, D Philippine. আপনাদের সঠিক উত্তর হবে ডি ফিলিপাইন। প্রতিদিন এমনই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে নিন। আপনাদের ষোলো নম্বর প্রশ্ন হল, সৌরজগতের জন্মদাতা কাকে বলা হয়? আপনাদের অপশন হল এ সূর্য, বি বুধবার, সি পৃথিবী, ডি মঙ্গলবার। আপনাদের সঠিক উত্তর হবে এ সূর্য। আপনাদের সতেরো নম্বর প্রশ্ন হল, হলুদ গোলাপ কোন দেশে পাওয়া যায়? আপনাদের অপশন হল এ চীন, B Bharat, C Japan, D America. আপনাদের সঠিক উত্তর হবে বি ভারত। আপনাদের আঠেরো নম্বর প্রশ্ন হল, কোন রাজা নিজের মায়ের সাথে বিয়ে করেছিলেন? আপনাদের অপশন হল A Shahjahan, B Babur, C Akbar, D Oedipus.
আপনাদের সঠিক উত্তর হবে ডি ওইডিপাস। আপনাদের উনিশ নম্বর প্রশ্ন হল, নয় দুই এগারো হওয়া প্রবাদটির সঠিক অর্থ কী? আপনাদের অপশন হল শক্তিশালী হওয়া, ছুটি দেওয়া, পালিয়ে যাওয়া, ছেড়ে দেওয়া। আপনাদের সঠিক উত্তর হবে সি পালিয়ে যাওয়া। আপনাদের কুড়ি নম্বর প্রশ্ন হল, কোন প্রাণী রং দেখতে অন্ধ? আপনাদের অপশন হল এ কুকুর, বি গরু, সি সিংহ, ডি ক্যাঙ্গারু। আপনাদের সঠিক উত্তর হবে এ কুকুর। এখন এই প্রশ্নটি আপনাদের জন্য, ইন্ডিয়া গেট কোথায় অবস্থিত? আপনাদের অপশন হল এ দিল্লি, B Agra, C Mumbai, D Rajasthan. সঠিক উত্তরটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। ধন্যবাদ।